মা বাবা জন্ম দিয়েছে, এই জন্য মা বাবার মনে বড় ব্যথা, বড় কষ্ট হয়। এর যুবক সন্তান ও বৃদ্ধ বাবা, একটা বারও কি চিন্তা করো নাই? ওই মা বাবা শুধু মাধ্যম হয়েছে জন্য মা বাবার এত মায়া, এত মায়া। আমার রব আমাকে আর আপনাকে যখন দুনিয়ার জমিনে পাঠাইছি, আমার রবের আমার আর আপনার প্রতি কত মায়া জানো? দুনিয়ার জমিনে নিরানব্বই বা একশো ভাগের থেকে এক ভাগ মায়া মাত্র দুনিয়ায় দিয়েছে আমার রব। এরে বাবা, আল্লাহ তাআলা ডাক দিয়া বলি, তুই তোর মাকে মা বলে ডাক দিবি, আমি আল্লাহর কোনো বাধা নাই। তুই তোর বাবাকে বাবা বলে ডাক দিবি, আমি আল্লাহর কোনো বাধা নাই। তবে আমি আল্লাহ চাই তুই মাকে মা বলে ডাক দিবি, বাবাকে বাবা বলে ডাক দিবি। মাঝে মাঝে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে যদি ডাক দাও, আমি আল্লাহর কুদরতি কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আমি আল্লাহ যদি তোর প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তোর দুনিয়া আখিরাত সফল কাম হয়ে যাবে। এজন্য যুবক সন্তান ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের আম্মা জানেরা, এখনো সময় আছে, আমার মাওলার আযাবের ভয়টা করিয়া ইবাদতের মধ্যে লেগে যাও। আল্লাহ বলেন, এক নাম্বার হক হলো আমি আল্লাহর ইবাদত করবি। দ্বিতীয় নাম্বার হক হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করবি, মা বাবার প্রতি দয়া করবি। আমি আল্লাহর হক আদায়ের পর দুনিয়ার জমিনে আসছো, যার মাধ্যম হইয়া তার উপরে ইহসান করবা, দয়া করবা। কথা কয় না, মা বাবার উপর দয়া করার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না? কত যুবক আছে মাকে কষ্ট দেয়, কথা বলেন ঠিক নেই? আছে না নাই? এই এলাকাত মনে এমন যুবক নাই। বাবা দশ হাজার টাকা চাকরি করে, সন্তান গিয়া বলে বিশ হাজার টাকার অ্যান্ড্রয়েড কিনে দাও, আছে না নাই? মা ডাক দিয়া বলে, সন্তান, তোমার বাবার এত টাকা পয়সা নাই, তোমাকে এত টাকা দিয়ে মোবাইল কিনে দিবে। ওই কুলাঙ্গার সন্তান মাকে গালি দেয়, বাবাকে গালি দেয়। কত সন্তান তো মোবাইলের কারণে মাকে বাবাকে জবাই করে দেয়। কথা বলেন আছে না নাই? মা শুধু বাধা দেওয়ার কারণে আজকে সন্তান মায়ের উপর আঘাত আর আঘাত, বাবা বাধা দেওয়ার কারণে বাবার উপর আঘাত করে। এ যুবক, আজকে কেমন ভাবে এমন অন্যায় করতেছ, একটা বারও কি চিন্তাও করলি না জাহান্নামের আযাব যে কত ভয়ঙ্কর। ওই মা বাবা তোমার প্রতি কত কষ্ট করেছে, যেই বাবা মাথার ঘাম পায়ে পালাইয়া সন্তানের জন্য কত কিছুই না করলো রে যুবক সন্তান। সন্তান তুমি যদি পড়ালেখা করো, ওই বাবা তোমাকে যদি বাসায় যাওয়ার পর বাবা মাঠের মধ্যে কাজ করে, তুমি যদি মাঠে যাও কাজ করার জন্য, দেখবা বাবা বলবে সন্তান তোমার কাজ করার দরকার নাই। কথা বলেন ঠিক নেই? বলে তোমার চেহারাটা নষ্ট হয়ে যাবে, শরীরটা নষ্ট হয়ে যাবে, তুমি কাজ করার দরকার নাই। এরে বাবা, ওই মা যে কত কষ্ট করেছে, দশ মাস দশ দিন কত কষ্ট করেছে জানো? মায়ের উদরে যখন আসলে ওই মা কত কষ্ট পেয়েছে। যেদিন থেকে মায়ের উদরে আসছো, মায়ের স্বাভাবিক চলাফেরা বন্ধ হয়ে গেছে। যেদিন থেকে মায়ের উদরে আসছো সেদিন থেকে মায়ের স্বাভাবিক খাবার দাবার বন্ধ হয়ে গেল। সবাই মিলিয়ে এক টেবিলে খাবারের টেবিলে বসছে। হঠাৎ করে মা টেবিল থেকে উঠিয়া বিছানায় শুয়ে ঘুমায়। স্বামী ডাক দিয়া বলে, রে স্ত্রী আমার, তুমি কেন খাও না? বলে, আমার পেটের যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি আর খাবারও খেতে পারি নাই। এ যুবক সন্তান, ওই মায়ের উদরে থাকা অবস্থায় কত রকম মাকে বের করলি যায় লাথি দিয়েছো, কত রকমের আঘাত দিয়েছো, একটা বারও তোমার মা তোমার প্রতি বদদোয়া দেয় না। আজকে সেই মাকে কত কষ্ট দিয়েছো রে বাবা। জীবনে মোর কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথায়। জীবনে মোর কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার মা গো মা, কোথায় গেলে মোর সারিয়া? জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর সারিয়া? জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে, আমি যখন ছিলাম আমার মায়ের দরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ে, আমার সুন্দর মুখ দেখে মায়ে, ব্যথা যায় যে ভাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর সারিয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। এর যুবক সন্তান ও বৃদ্ধ বাবা, ওরে পর্দার আড়ালের আম্মা জানিরা, ওই মা যে কত কষ্ট করেছে জানো রে যুবক সন্তান, ওই মা কত কষ্ট করেছে। যখন মায়ের উদরে আসছো, মায়ের স্বাভাবিক চলাফেরা বন্ধ হয়ে গেছে। এর যুবক সন্তান, যখন থেকে মায়ের উদরে আসলা, মায়ের স্বাভাবিক খাবার দাবার বন্ধ হয়ে গেল। এর যুবক সন্তান ও বৃদ্ধ বাবা, একটা বার কি চিন্তা হয় না ওই মাকে কেমন ভাবে কষ্ট দেউর যুবক? ওই মা যার নাই সে বুঝে মা হারা কেমন যন্ত্রণা, যার বাবা নাই সে বুঝে বাবা হারা কেমন যন্ত্রণা। এর যুবক সন্তান, আমার মতো অনেকের কপালটা পুড়ে গেছে, বাবা নাই। আমার বাবা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, দেড় বছর চলতেছে রে বাবা। আমি তাকাইয়া দেখতাম, আগে মাহফিলে যাইতাম, যত রাত্র হইতো বাবার টেলিফোনটা বেজে উঠতো। মাঝে মাঝে রাগ করিয়া বলতাম, আপনি কেন ঘুমান না? আমার বাবা ডাক দিয়া বলে, এর সন্তান, তুমি যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকো ওই সময় পর্যন্ত আমার চোখে ঘুম নাই। ও যুবক সন্তান, আজকে বুঝি ওই বাবার টেলিফোন আজকে দেড় বছর যাবত নাই।
মনে বড় ব্যথা হয়। মাঝে মাঝে যখন তাকায়া দেখি আমার সামনে অনেকে বাবা বলে ডাক দেয়, আমি তো বাবাকে ডাক দিতে পারি না। এরে যুবক সন্তান, আজকে ওই মাকে এখনো সময় আছে, মায়ের সম্মান করো, বাবার সম্মান করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায়া দাও। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা সন্তুষ্ট থাকলে আমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, আর যদি মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। এজন্য যুবক সন্তান ও বৃদ্ধ বাবা, এখনো সময় আছে, ওই মায়ের খেদমত করিয়া নিজের জীবনটাকে সুন্দর করো। কারণ মায়ার নবী অপর হাদিসের মধ্যে বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। এরে বাবা, যদি জান্নাত কামাই করতে চাও, আরামের ঘর যদি তুমি পেতে চাও, তাহলে এখনো সময় আছে, ওই মা বাবার খেদমত করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও। ওই মা কত কষ্ট করেছে রে যুবক সন্তান, যখন মায়ের অদর থেকে দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হইলা, মা তোমাকে কত আদর, কত সোহাগ, কত স্নেহ, মায়া মমতা করেছে। এরে যুবক সন্তান, জানো শীতের সময় ঘুমায়া রইছো, হঠাৎ মা তাকাইয়া দেখে তুমি বিছানাটা নষ্ট করে ফেলেছো। মা সাথে সাথে উঠিয়া ওই বিছানাটা পরিষ্কার করিয়া আবার ঘুমে পাড়ায়া দিল। আবার কিছুক্ষণ পর তাকাইয়া দেখতে পায় ওই আবার দ্বিতীয়বার বিছানাটা নষ্ট করে ফেলেছো। একবার, দুইবার, তিনবার করতে করতে তাকায়া দেখে সব বিছানাগুলো নষ্ট হয়ে গেছে। মা বড় চিন্তা, আমার সন্তানের ঠান্ডা লেগে যাবে, আমার সন্তান অসুস্থ হয়ে যাবে। এই জন্য মায়ের মনে বড় ভয়। মা তাকাইয়া দেখে আর কোনো বিছানা নাই। মা সাথে সাথে উঠিয়া মায়ের আঁচলটা বিছাইয়া সন্তানকে নিয়ে ঘুমায়। কিছুক্ষণ পর তাকাইয়া দেখতে পায় আবার সেই মায়ের আঁচলটা নষ্ট করে ফেললো। মা উঠিয়া তাড়াতাড়ি করিয়া মায়ের ভিজা জায়গায় শুইয়া তুমি সন্তানকে মায়ের শুকনা জায়গায় শুয়াইল। আবার কিছুক্ষণ পর তাকে দেখে ওই ভালো জায়গাটাও নষ্ট করে ফেললাম। এর সন্তান আজকে কেমন করে ওই মাকে কষ্ট দাও, একটা বারোকে মনের মধ্যে চিন্তা হয় না সেই মা যে কত কষ্ট করেছে। এ যুবক সন্তান যখন মায়ের ভালো জায়গায় নষ্ট করে ফেললাম, মা কোনো কুল কিনারা না পাইয়া সন্তানটাকে বুকের উপর নিয়ে ঘুমায়। ওরে যুবক সন্তান, আজকে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আজকে ওই যাদের মা নাই বাবা নাই তারা বুঝতে পারে ওই মা বাবা হারা কেমন যন্ত্রণা। এ যুবক সন্তান, মায়ের খেদমত করিয়া জান্নাত কামায়ের চেষ্টা করো। আল্লাহ কোরআনের মধ্যে বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, হে সন্তান, তোমার জীবদ্দশায় যদি তোমার মা কিংবা বাবা বার্ধক্য উপনীত হয়ে যায়, উভয় জনে কিংবা একজন যদি বার্ধক্য উপনীত হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, এর সন্তানের দল, ওই মাকে কখনো উফ শব্দ বলো না, ধমক দিও না। আল্লাহ কেমন ভাবে জানায়া দেয় রে যুবক সন্তান, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তানের মতো মা বাবা হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝেন নাই কথা? বৃদ্ধ হয়ে গেছে, দেখবেন কমন সেন্স ঠিক থাকে না। কথা বলেন ঠিক না বেঠিক? এমন হয় না মাঝে মাঝে? আপনি খাওয়াইছেন, সবসময় আপনি তাকে লালন পালন করছেন, যদি কেউ প্রশ্ন করে আজকে খাবার খাইছেন, বলে এক মাস যাবত খাবার খাই না। এমন হয়নি মাঝে মাঝে? আচ্ছা বলেন তো, এক মাস না খাইলে কি সে বাঁচতে পারে? কেন? তার মাথার চেঞ্জ ঠিক নাই, অর্থাৎ বৃদ্ধ হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক?